রহমান রহিম। উপস্থিত আজকের এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ধারাবারিষা ইউনিয়ন ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড সাউপাড়া বিন্নাবাড়ির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, গুরুদাসপুর থানা বিএনপির সম্মানিত সভাপতি, আপনাদের আপনাদের ভোটের চার চারবার আপনারা ইউনিয়ন কাউন্সিলে যাকে নির্বাচিত করেছিলেন, আরো একবার পুরা উপজেলার চেয়ারম্যান হিসাবে যাকে নির্বাচিত করেছিলেন আমার বড় ভাই বড় ভাই আব্দুল আজিজ ভাই উপস্থিত আছেন, পৌরসভার নেতৃবৃন্দ উপস্থিত আছেন, ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিগত চার চারবার নির্বাচনে আপনাদের হাতে নির্বাচন কমিশন তিনটা ব্যালট পেপার ধরিয়ে দিয়েছিল, একটা মহিলা মেম্বার, একটা ছেলে মেম্বার আর একটা চেয়ারম্যানের। আপনারা চেয়ারম্যানকে চেয়ারম্যান করেছেন। তারপরে একবার নির্বাচিত নির্বাচন হয়েছে, উপজেলা নির্বাচন, সেবারও আপনাদেরকে তিন তিনটা ব্যালট পেপার ধরিয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, ছেলে ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান। আপনারা আজিজ ভাইকে বিপুল ভোটে চেয়ারম্যান বানিয়েছেন। সামনে আগামী জাতীয় সংসদ নির্বাচন, আমাদেরকে সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খলভাবে চলতে হবে, কারণ এখনো কেয়ারটেকার সরকার চলতেছে। আমরা যদি দেশকে শান্ত রাখতে পারি, আমরা যদি গুরুদাসপুর বড়াই গ্রামকে শান্ত রাখতে পারি, তারা যদি মনে করে যে পুরা দেশ আলহামদুলিল্লাহ শান্ত, এখন নির্বাচন দেওয়া সম্ভব। ইনশাল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটা ব্যালট হবে। আমার তো মনে হয় আমি ভাইয়ের সাথে যেভাবে প্রোগ্রাম করতেছি, আমার তো মনে হয় না এখানে আওয়ামী লীগের প্রার্থী তো নাই, দ্বিতীয় আর কোনো প্রার্থী থাকবে কিনা, ওই এক ব্যালটেও আপনারা ভোট দেওয়ার সুযোগ পান কিনা সন্দেহ হতে পারে। বিনা ভোটে আমরা আজিজ ভাইকে সংসদে পাঠাতে পারবো, বিনা প্রার্থিতায়, বিনা প্রতিদ্বন্দ্বিতায়। আমি এই জন্য আপনাদের সবাইকে আহ্বান করি, আমরা এমন কোনো ঘটনা ঘটাবো না, এমন কিছু করব না যাতে আগামী জাতীয় নির্বাচন দীর্ঘ মানে পিছায় যায়। আমাদের মূল আনন্দই তো আজিজ ভাইকে সংসদে পাঠানো। আজিজ ভাইকে সংসদে পাঠানোর পরেই আমাদের মূল আনন্দ শুরু হবে। যদিও বা পাঁচই আগস্ট একটা স্বাধীনতা হয়ে গেছে, এই আনন্দেরই বহিঃপ্রকাশ আজকের এই আমাদের মিটিং সিটিং। আমি সবার সুস্থ স্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।